আমরা পহেলা বৈশাখের পূজা করি মালিকের ইবাদত ছেড়ে। এজন্য আমাদের সন্তানদেরকে বিনয়ের সঙ্গে আরজ, আমি একজন মুসলিম, সংস্কৃতির পূজা আমি করতে পারি না, কোন সংস্কৃতির কাছে আমার মাথা বিক্রি করতে পারি না। আমার নেতা, আমার দল, আমার আদর্শ, আমার রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড় হওয়া লাগবে, ঠিক কিনা বলে? এই যে পহেলা বৈশাখকে নিয়ে ঘটা করে সাংস্কৃতিক পূজা, কখনো আমরা শিরক করি সংস্কৃতিকে কেন্দ্র করে, এই কালচারকে কেন্দ্র করে কখনো কখনো আমরা বিভিন্ন পূজায় লিপ্ত হয়ে যাই। অনেকে মনে করি যে এটার মধ্যে পূজা কি আবার, এই যে আপনারা পেঁচা সাজায়া হরিণকে মনে করেন শান্তির বার্তা বাহক মনে করে ঘটা করে আপনারা পহেলা বৈশাখ পালন করেন, মনে করেন যে পহেলা বৈশাখ আসলেই এই যে আপনার আমার ভাগ্যের একটা পরিবর্তন হবে, হাল খাতা পর্যন্ত জুড়ে দেন, হিসাব নিকাশ সব শুরু হয়ে যায়, আনন্দের একটা বার্তা যেন আমাদের প্রত্যেকের ভিতরে চলে আসে। বিশ্বাস করেন মুসলমান, পহেলা বৈশাখকে ঘিরে এ জাতীয় চিন্তা চেতনা মনের ভিতরে লালন করা কোনো কোনো ক্ষেত্রে শিরক আর কোনো কোনো ক্ষেত্রে কুফুরির মধ্যে আমরা লিপ্ত হয়ে যাচ্ছি, ঠিক কিনা বলে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে পরিষ্কারভাবে ইরশাদ করে গেছেন, লা তাকুমুস সাআতু, ততদিন পর্যন্ত আমার উম্মত শেষ হবে না, হাত্তা ইয়াবুদাল্লাতু ওয়াল উজ্জা, দুইটা মূর্তির নাম নিলেন, লাত আর উজ্জা নামক মূর্তির পূজা শুরু হবে। আল্লাহর হাবিব এইখানে দুই মূর্তির নাম নিলেন কেন? হাদিসের ব্যাখ্যা খুলে দেখেন, আল্লাহর হাবিব বলতে পারতেন হাত্তা ইয়াবুদাল আসনাম, মূর্তির পূজা শুরু হয়ে যাবে, না বলে দুইটা মূর্তির নাম নিলেন। নানাভাবে সামনের দিনে সংস্কৃতি চর্চার নাম করে নানা রকমের মূর্তি সামনে চলে আসবে, আর ওই মূর্তিগুলার পূজা মুসলমান করবে। সকালবেলায় মোমেন থাকবে, সন্ধ্যাবেলায় লোকটা কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলায় মোমেন থাকবে, সকালবেলায় কাফের হয়ে যাবে। ঈমান হারা হয়ে মানুষ মারা যাবে।
ঈমান হারিয়ে ফেলবে। রমাদানের এই দামি ট্রেনিং এর সময়টা 720 ঘন্টার ট্রেনিং সেন্টারে আল্লাহ পাক আমাকে আপনাকে প্রবেশ করালেন। আল্লাহ পাক চান, গোলাম আয়, আমার দিকে ফিরে আয়, আর গুনাহের দিকে ফিরে যেও না, অন্যায়ের দিকে ফিরে যেন না, এই শিরকি কর্মকাণ্ড গুলা ছেড়ে দেন। আমার দেশকে বালা মুসিবত মুক্ত যিনি করবেন তিনি কি? পহেলা বৈশাখ কিচ্ছু এনে দিতে পারে না। আজকেও দুয়ার ভিতরে আমরা বললাম, চাঁদের মালিকও আপনি, আমার মালিকও আপনি। আল্লাহ চাঁদকে আমার জন্য কল্যাণকর বানায় দেন। এই কথাটা যখন না বুঝবেন, পহেলা বৈশাখ তখন কাল বৈশাখী নিয়ে আসবে। এবার দেখছেন সিলেটের অবস্থা, কাল বৈশাখী আসার আগেই শিলাবৃষ্টি কাকে বলে, শুধু শিলাবৃষ্টি, ঘর বাড়ির টিনের চাল পর্যন্ত পড়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, গাড়ির গ্লাস ভেঙে গেছে। তো এই যে বিপদগুলো দিয়ে আল্লাহ বোঝান, গোলাম সবকিছুর মালিক আমি, এরপরেও আমরা বুঝি না। আমরা পহেলা বৈশাখের পূজা করি মালিকের ইবাদত ছেড়ে। এজন্য আমাদের সন্তানদেরকে বিনয়ের সঙ্গে আরজ, আমি একজন মুসলিম, সংস্কৃতির পূজা আমি করতে পারি না, কোন সংস্কৃতির কাছে আমার মাথা বিক্রি করতে পারি না। আমার নেতা, আমার দল, আমার আদর্শ, আমার রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি কোটি গুণ বড় হওয়া লাগবে, ঠিক কিনা বলে? যদি শিক্ষাটুকুন আমার ভিতরে আসে, তাহলেই আমার ইমান আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে শেষ একটা শর্ত জুড়ে দিলেন। শেষ শর্তটি 8 নাম্বার, ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ। আল্লাহ সীমানা নিয়ে খেলাধুলা করো না। যারা আল্লাহর সীমানাকে সংরক্ষণ করবে, হেফাজত করবে, ওয়াবাশশিরিল মুমিনিন, এই ওয়াওটি ওয়াওয়ে হালিয়া, অবস্থা বোঝায় আরবিতে গ্রামাটিক্যাল ভাবে অবস্থা বোঝানোর জন্য এই ওয়াওটা আসে। তাৎক্ষণাৎ নবী আপনি তাদেরকে শুভ সংবাদ দেন, উপরোক্ত আটটি কাজ যারা করবে, ওয়াবাশশিরিল মুমিনিন, এই মোমেনদেরকে আপনি জান্নাতের শুভ সংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ।
খুব বেশি কঠিন কোনো কথা না, একেবারে সহজ কথা, কঠিন কোনো কথা নয়, সহজ কথা। ১ নাম্বার তাওবা, ২ নাম্বার ইবাদত, ৩ নাম্বার প্রশংসা, ৪ নাম্বারে রোজা, ৫ নাম্বার রুকু সেজদা করা, ৬ নাম্বারে সৎ কাজের আদেশ, ৭ নাম্বারে অসৎ কাজের নিষেধ, ৮ নাম্বারে আল্লাহর সীমানা অতিক্রম না করা। এই কাজগুলো যদি আমি আপনি করতে পারি, মানতে পারি, এবারের পহেলা বৈশাখ থেকে একটু নিজের ইমানটাকে যাচাই করে, আমি আল্লাহর সীমানা অতিক্রম যদি করে ফেলি, আল্লাহ আমার উপর রাগান্বিত হয়ে যাবেন। আল্লাহর সীমানা অতিক্রম না করে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন, মুসলমানের পরিচয় দেন, কাউকে খুশি করার জন্য না, আল্লাহকে খুশি করার জন্য কাজ করেন। যদি এটা আমার কাজ হয়, আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, নবী আপনি শুভ সংবাদ দিয়ে দেন, এই মানুষগুলো আল্লাহর কাছ থেকে শুভ সংবাদ পেয়ে যাবে। আল্লাহর হাবিব নিজে শুভ সংবাদ দিচ্ছেন। মালিকের কাছে আমরা ভিক্ষুকের মতো আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ পাক যেন সকল রকমের বালা মুসিবত থেকে আমাদের দেশকে হেফাজত করে। সকলে পড়ে না আমিন।
Alor Pothe24, 24 ঘন্টা শুধু ইসলাম প্রচার।